Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো আজ হচ্ছে বুধবার। বুধবারের এখন বাজে সকাল 8:30 কি 8:45 হবে। আমি এই এখানে বসেছিলাম চা নিয়ে, আর এদিকে তাতান ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখানে যোগা করলো, মানে করছে আর কি। যোগা করার পর ও আবার একটু নাচ প্র্যাকটিস করবে, কারণ ওদের স্কুলে না একটা নাচের প্রোগ্রাম হবে। তো ও তাতান এই প্রথম স্কুলের কোনো মানে অনুষ্ঠানে যোগদান করবে আর কি, নাম লিখিয়েছে। তো সেই রিহার্সাল চলছে, তো সেটাই বাড়িতে প্র্যাকটিস করবে। ছোটোর থেকে অনেক কিছুই হয়েছে, কিন্তু ওর খুব একটা এসব ব্যাপারে আগ্রহ দেখতাম না যে আমি নাম দেব। দু একবার যাও বা বলেছে, আমি বলেছি না না বাবা, অনেক দূরে অনুষ্ঠান হবে, নিয়ে যাওয়া নিয়ে আসা সমস্যা, তখন ও ছোটো ছিল। তো এখন দেখলাম নিজে থেকে নাম টাম দিয়ে এসে আমাকে বাড়িতে বলছে, মা আমি কিন্তু নাম দিয়ে দিয়েছি, আমি এক মানে এত বড় হয়েছি এখনও কিছুতে আমি নাম দিইনি, এবার আমি নাচে নাম দিয়েছি, নাচ শিখি আর স্কুলে নাচ হচ্ছে, আমি নাচে নাম দেবো না? আমি ঠিক আছে, ভালো করেছিস। তো যাই হোক, বেশি দূরে প্রোগ্রামটা হবে না, ওদের স্কুলের অ্যানুয়াল প্রোগ্রামটা সেই আগরপাড়াতে হয়, কিন্তু এটা স্কুলের মধ্যেই হবে, অন্য বিল্ডিংয়ে হবে। তবে হ্যাঁ, তাতান আজকে আর স্কুল যাচ্ছে না, কারণ আজকে না বিকেলবেলা ওর দুটো পড়া আছে, 4:30 থেকে একটা, আবার 6টা থেকে, এই 6:30 থেকে আরেকটা, মানে 8:30টায় ছুটি হবে। তো ও যদি স্কুলে যায় তো একেবারে স্কুল থেকে ওই পড়ার ব্যাচে ঢুকতে হবে, মানে ও সকালবেলা বেরোলে রাত্রেবেলা সে 9টায় ঢুকবে। তো এই জন্যই বলেছি তাহলে আজকের দিনটা থাক, যেদিন এরকম দুটো বিকেলে পড়া থাকবে সেদিন স্কুলটা একটু স্কিপ করিস। তো তাই জন্য আজকে স্কুল যাবে না, তো একটু নাচ টাচ প্র্যাকটিস করছে, একটু পরে পড়তে বসবে। আর আমি যেটা করব, যেহেতু তাতানের স্কুল নেই, দেখো স্কুল থাকলে তো ওকে টিফিন করে দিতে হয়, ও যতক্ষণ না বেরোচ্ছে ওর দিকে থাকতে হয়। তো ভাবলাম সেই সময়টা আজকে একটা অন্য কাজে লাগাই, সেটা হচ্ছে ফ্রিজটা সরাবো। ফ্রিজের পেছনটা দেখছো তো, সচরাচর এই দিকটা এইগুলো তো সরিয়ে পরিষ্কার করা হয় না, আর ঝাঁটাও না ঢোকে না ভেতরে পুরোটা, তাই জন্য ওই পেছনটা পুরো ঝুল হয়ে মানে ঝুল পড়ে যায় আর কি। তো ভাবলাম পূজা আসার আগে এটা করে দিই, সরিয়ে দিই, তাহলে ও এসে ওই জায়গাটা ঝেড়ে দেবে, মুছে দেবে। তো আমি আবার এই ওপরটা বা ফ্রিজের মাথাটা পরিষ্কার করছি। ফ্রিজের ওপরে না আমি একটা কভার রেখেছিলাম, যেটা প্রায় এক বছরের মতো ছিল, কিন্তু ওগুলো না বেশি দিন টেকে না, পুরো মুড়ির মতো ঝুড়ো ঝুড়ো হয়ে নষ্ট হয়ে পড়ে গেল। তো ওটা ওই ফেলে দেওয়ার পর থেকে আর ফ্রিজের মাথায় কিছু দেইনি, খোলাই ছিল। তো তাই জন্য আজকে ফ্রিজের মাথাটা পরিষ্কার করে ভাবলাম আজকে ওপরে একটা টাওয়াল দিয়ে দেবো, তাহলে কি হবে, টাওয়ালটা নোংরা হলে টাওয়ালটা কেচে দেবো, অন্তত ফ্রিজের ওপরটা পরিষ্কার থাকবে। তো এই জন্যই এইসব কাজে সকালবেলা লেগে পড়েছি। আর এই ইলেকট্রনিক্স জিনিস বেশি নড়াচড়া করাও উচিত না, খারাপ হয়ে যায়। এমনিতেই আমার এই ফ্রিজটা এত ভালো ফ্রিজ, মানে এত বছর হয়ে গেছে, প্রায় 10-12 বছর হয়ে গেছে, এখনও পর্যন্ত একটা বাল্বও কাটেনি, কিচ্ছু খারাপ হয়নি। তো এই যে আপাতত এই পেছনটা পরিষ্কার করার পর এরকম দেখতে লাগছে, আগে কীরকম দেখিয়েছিলাম আর এই যে এরকম।
রেগুলার যদি একটু এরকম করা যেত তাহলে মনটা শান্তি হতো, কিন্তু ওই যে বললাম ইলেকট্রনিক্স জিনিস রোজ রোজ সরিয়ে এরকম করা সম্ভব না। আর একেই আমার এই ফ্রিজটা অনেকবার নাড়াচাড়া হয়েছে। আমাদের যখন আগের বাড়িতে ছিলাম ওখান থেকে ওপর থেকে নিচে নামানো হয়েছে, নিচ থেকে ওপরে নেওয়া হয়েছে, ওখান থেকে যখন আমাদের বাড়ি ভাঙা হয়, ফ্ল্যাট করা হয়, তখন আমরা ভাড়া বাড়িতে নিয়ে গেছি ফ্রিজটাকে, আবার ভাড়া বাড়ি থেকে ফ্ল্যাটে নিয়ে এসেছি। মানে এই অনেকবারই হয়েছে, কিন্তু তাও খারাপ হয়নি, যাক মুখ না লাগে যেন ভালোই চলুক। আর এদিকে যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, তাতানকে বললাম আমি যেহেতু এদিকে কাজ করছি তুই আজকে একটু ম্যাগি করে ম্যাগি খেয়ে নে। তো ওটাই ও ম্যাগি করতে এসছে। আর ফ্রিজের পেছনটা তো পরিষ্কার হয়ে গেছে, ফ্রিজটাও হয়ে গেছে। তো এই সাদা যে এই র্যাকটা, স্লিম র্যাকটা, এটাও তো যেহেতু সাদা তো এটা পুরো খুলে পার্ট বাই পার্ট ওয়াশ করা যায়। তো এটা আর করলাম না আজকে, দেখলাম খুব একটা নোংরা হয়নি, ওপর দিয়ে ওপর দিয়ে একটু মুছে দিলাম, খুব বেশি নোংরা হলে ওরকম খুলে ধুয়ে দেবো। তো এই ওপরে টাওয়ালটা দিয়ে দিলাম, এরপর ওপরে যা যা থাকে সেগুলো আবার সব রেখে দিলাম। আর ওপরে একটা ফ্লাওয়ার ভাস ছিল, তো সেটা দেখলাম নোংরা হয়েছে ফুলগুলো, তো ওটা ধোয়ার জন্য রাখলাম। আর ওদিকে পূজা কাজ করছে বলে আমি আবার এদিকে এলাম। তাতানের যেই শীতের জ্যাকেটটা, এটা মনে হয় আর লাগবে না, কারণ সেরকম ঠান্ডা আর পড়বে না। মাঝখানে যে হাড় কাঁপানো ঠান্ডা পড়েছিল সেটার জন্য এই জ্যাকেটটা নামিয়েছিলাম। এই জ্যাকেটটা খুবই মোটা ভারী, এটা ওই হাড় কাঁপানো ঠান্ডার জন্য ঠিকঠাক আছে, মানে ওই দার্জিলিং গ্যাংটকের ঠান্ডার জন্য পারফেক্ট। তো সেই ঠান্ডাই তো আমাদের এখানে কয়েকদিন দেখালো খেল, তো এখন তো সেই ঠান্ডাটা অনেকটাই কমে গেছে, তো এটা আর লাগবে না, এই জন্য কেচে ধুয়ে তুলে রাখলাম। আর এদিকে যে ফুলগুলো ধুয়ে দিলাম, কারণ দেখছিলাম ফুলগুলোর ওপর না পুরো ঝুল ধুলো পড়েছিল আর কি। তো এই ভাবেছিলাম একবার শ্যাম্পু দিয়ে ধোবো, তারপর দেখলাম না, শুধু জল দিয়ে ধোয়াতেই বেশ ভালো পরিষ্কার হয়ে যাচ্ছে, তার জন্য শ্যাম্পু দেওয়ার প্রয়োজন পড়লো না, ওখানটা ঝুলিয়ে রাখলাম। আর এদিকে আমি গাছে দেওয়ার জলের বোতলগুলো সব শেষ হয়ে গেছিলো, সেগুলো ভরে জায়গা মতো রেখে দিলাম। আর এখন আরেকটা কাজ করব, তোমাদের মধ্যে সেদিনকেই একজন আমাকে কমেন্ট করেছিল, দিদি তুমি সোফার কভারটা চেঞ্জ করবে না? সত্যি তাই, অনেক দিন হয়ে গেছে, তো ভাবলাম না চলো আজকে এই সোফার কভারটাও চেঞ্জ করে ফেলি। সংসারে কাজকর্ম করতে আমি ভালোই বাসি, আমার ভালোও লাগে। সত্যি কথা বলতে কি, আমি না সংসারটাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। হ্যাঁ, সবাই ভালোবাসে। কি বলতো, আমার দুটো প্রিয় জিনিস, সেটা হচ্ছে সংসার আর একটা হচ্ছে ইউটিউব। তো আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে কোনটাকে আগে বেছে নেবে, সংসার না ইউটিউব, তো আমি কিন্তু বলবো সংসার। কারণ দেখো, সংসারের জন্যই কিন্তু ইউটিউবের কাজ করা, ইউটিউবের জন্য কিন্তু আমি সংসারের কাজ করি না। সংসারের কাজকর্ম করি বলেই আমি সেগুলোকে প্রেজেন্ট করি ইউটিউবে। কাজেই আগে সংসার, তারপরে ইউটিউব। হ্যাঁ, ইউটিউব দেখো আগামী 5 বছর 10 বছর পর হয়তো বা ইউটিউব নাও থাকতে পারে, কিন্তু সংসার কিন্তু আমার সাথে সারা জীবন থাকবে। যতদিন বেঁচে থাকবো সংসার আমার সাথে থাকবে। কাজেই সংসারকে আমি প্রচণ্ড ভালোবাসি। আর রইল ইউটিউব, সেটাও আমার একটা প্রিয় জিনিস। ইউটিউব হচ্ছে অনেকটা সন্তানের মতো, ছোটোর থেকে বড় করা, ঠিকঠাক মতো লালন পালন করা, তো সেটাও আমার একটা খুবই প্রিয় জিনিস। ইউটিউবটাও হচ্ছে আমার খুবই প্রিয়, ভালোবাসার একটা জায়গা, ভালো লাগার একটা জায়গা। আমি ইউটিউবের কাজকর্ম যে করি একটা ভালোবেসে করি, ভালো লেগে লাগাতে করি। হ্যাঁ, তবে সেখান থেকে কিছু আর্নিং আসে, তাতে আরেকটু ইন্টারেস্ট বাড়ে, এই আর কি। তো চলো কিছু মনের কথা শেয়ার করলাম, এইসব কাজকর্ম সেরে এবার চলে যাব স্নান করতে।
সব হলুদ, হ্যাঁ জল ভরাতে সব হলুদ, ভালো লাগে দেখতে।
শাড়ি পরেছে।
হলুদ পাঞ্জাবি ছেলেরা আর মেয়েরা হলুদ শাড়ি। আমাদের সময় কিন্তু এইসব কোনো ব্যাপার ছিল না দেখো, কিন্তু সত্যি ভালো লাগছে কিন্তু দেখো সবাই হলুদ আর লাল। ওরা মানে সব বলা কওয়াই ছিল যে সবাই হলুদ আর লাল পরবে। এমনকি মেয়েরাও দেখো, ওই যে হসপিটাল সামনে মেয়েরাও দেখো হলুদ ড্রেস পরেছে।
ও এখানেই গানটা বন্ধ করে দিই।
আজকে না অনেক বিয়ে বাড়ি আছে, এ নিয়ে দুটো বিয়ে বাড়ি গেল আর কি। যাক, স্নান করে চলে এসেছি। আর এখন বেজে গেছে 1:30। আজকে অনেক এক্সট্রা কাজ করেছি ঘরের, কারণ আজকে না রান্না বান্না নেই, যা যা রান্না আছে ওগুলো আজকে তুলতে হবে। আর এইটা কি করছি জানো তো, অনেক ডাল জমানো ছিল। একদিন ধনে পাতার ডাল করেছিলাম, একদিন পেঁয়াজের ডাল করেছিলাম, একদিন মুগ ডাল করেছিলাম, কালকে রাতে ডাল সেদ্ধ করেছিলাম। তো সেই সব ডাল একসাথে দিয়ে আজকে ডাল শুকনো হবে। এই ডাল শুকনোটা খেতে বেশ ভালো লাগে। বাসি ডাল দেওয়া হয় ঠিকই, ডালটা শুকিয়ে মানে একদম শুকনো শুকনো করে ফেলবো, গ্যাস পড়ে, অনেক গ্যাস পড়ে, শুকনো শুকনো করে ওটাতে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল দিয়ে মাখলে না, ওই দিয়েই গরম গরম ভাত অনেকটা খাওয়া যায়। মেথি শাক ভাজা করেছিলাম, সেই মেথি শাক ভাজা একটু রয়ে গেছে, কারণ কালকে শাকটা অনেকটা পরিমাণ ছিল। আর সব মেশানো তরকারি যে করেছিলাম না, পাঁচমিশালি তরকারি লাবড়া, ওটাও মোটামুটি রয়েছে। তো এই সব মিলে ঝুলে আজকে খাওয়া হয়ে যাবে।
তো এই হয়ে গেল ডাল শুকনো। দেখলে তো একদম শুকনো শুকনো করে ফেলেছি, অনেকটা গ্যাস পুড়েছে, কড়াইও নোংরা হয়েছে। এবার ওখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আগে থাকতেই কুচিয়ে রেখেছিলাম, তার মধ্যে থেকে একটু সর্ষের তেল দিলাম। তবে হ্যাঁ, নুন কিন্তু একদমই দেবো না, কারণ ডালটা তো শুকনো হচ্ছে, ডালের মধ্যে তো অলরেডি নুন থাকেই, তো শুকিয়ে গেলে নুনটার পরিমাণটা বেড়ে যায়, কাজে নুন কিন্তু এটাতে দেই না। তো ব্যাস রান্নাবান্না হয়ে গেছে, এখানে খেতে বসে পড়েছি। আর তাতানের তো বলছে খিদেই নেই খিদেই নেই, আজ যা তোর খেতে হবে না, আমি খেয়ে নিলাম, কারণ আমার খেয়ে দিয়ে সেরে সুরে আবার আমার ভিডিও এডিট করতে হবে। তখন ও বললো তা ঠিক আছে তুমি খেয়ে নাও। তো ওদিকে একটু মুখে রূপচর্চা করছে, ওই বেসন মাখছে এই মাখছে, না তুই কর আমরা খেয়ে নিই।
এখন বাজে 3টে, 20, 25, ওই যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, সব কাজকর্ম সেরে চলে এসেছি ঘরে। আজকে একটু তাড়াতাড়িই হলো, এখন এডিটে বসবো। আর তাতান যেহেতু আজকে স্কুল যায়নি, কাজে নিয়ে আসার ব্যাপার নেই, কিন্তু ওর পড়া আছে 4:30 থেকে, তো ওটাও আমাকে যেতে লাগবে না, ইন্দ্র বললো ওই দিয়ে আসবে। আর আজকে না রোদ খুব একটা ওঠেনি, মাঝখানে একবার উঠেছিল হালকা হালকা, সারাদিনই মেঘলার ওপর দিয়ে গেছে, কিন্তু কালকে এত ঝমঝম করে বৃষ্টি হয়েছে, তো কি হয়েছে, ঠান্ডা কিন্তু একদমই নেই। নাহলে এই সময় খাওয়া দাওয়া করে ওঠার পর কাঁপুনি দেয় রীতিমতো, কিন্তু একটুও ঠান্ডা লাগছে না। আর কালকে বৃষ্টি হয়েছে না, বৃষ্টি হওয়াতে এই জায়গাটা আবার নোংরা হয়ে গেছে। এই দেখো এই বাইরেটা, এগুলো পুরো জলের ওই নোংরা জল পড়েছে এসে, নাহলে এই জায়গাটা পুরো পরিষ্কার ছিল, এই জায়গাটা আবার মুছতে হবে। সবগুলো জানলার এখানেই নোংরা হয়ে গেছে। 4:30টার পর জানলা পর্দা সব দিয়ে দেবো, নাহলে মশা ঢুকবে। তাতান এখন পড়তে যাচ্ছে, দুটো পড়া আছে একসাথে। হ্যাঁ টাটা। জল টল নিয়েছিস তো ঠিক মতো? টাটা। বেজে গেছে রাত 8টা। এই এতক্ষণ বসে বসে আমি ফোন টোন দেখছিলাম, ভিডিও এডিট করে আপলোড করলাম, যদিও অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো এখানে বসে আছি কেন, কারণ আজকে তাতানকে আনতে যাওয়ার আর তাড়া নেই, দিয়েও এসছে ইন্দ্র, আমাকে একটু আগে ফোন করে বললো যে আমি নিয়ে আসবো, তোমার আর যেতে লাগবে না। থেকে ভালোই হয়, রোজ রোজ না এরকম বেরোতে ইচ্ছা করে না গো রেডি হয়ে। যেই শুনি না যে তোমার যেতে লাগবে না আমি নিয়ে আসছি, আমার যে কী শান্তি লাগে তোমাদের কি বলবো। যাই হোক, বসে বসে থেকে মনে হচ্ছে কি কিছু খাই কিছু খাই, তো কী খাবো, তো এখানে একটু মুড়ি চানাচুর মাখলাম, এই যে, তো এটাই খাবো। আর আমি না মুড়ি চানাচুর মাখলে হাত দিয়ে খাই না, হাত দিয়ে ওই হাত আবার ভরে হাত ধুতে হয়, চামচ দিয়ে খেতেই ভালো লাগে, মানে হাত যাতে নোংরা না হয় তাই জন্য। বেজে গেছে 8:30 কি 8:45 হবে। আমি এখানে ডাল বসিয়ে দিলাম সেদ্ধ হতে, বেগুন কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর আমি আমার জন্য অনেক দিন পর আজকে একটু দুধ চা করলাম, তাও একদম কাপের তলায় পড়ে রয়েছে, একদম অল্প একটু। লাস্ট কবে দুধ চা খেয়েছি আমার মনে পড়ে না। এই যে এত কনকনে ঠান্ডা গেছে, একবারও আমার চা খাওয়ার কথা মনে পড়েনি, অথচ আজকে একটু ইচ্ছে হলো। চলো এটা খাই, খেয়ে তারপর রান্নাবান্নায় যাবো। ওই গরমের নাইটিগুলো পরে কাজ করছিলাম তো আমার গরম লেগে গেছে রীতিমতো। এই আবার হাউস কোট পরলাম, কাজ করতে করতে গরম লাগছিল। যাই হোক, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো তুমি ফ্রিজের মধ্যে চাল ডাল কেন রাখো। নর্মাল যে আমরা রেগুলার ভাত খাই সেই চাল কিন্তু আমি রাখি না, মুসুর ডাল রাখি না, আটা রাখি না, চিনি রাখি না, এগুলো রাখি না। যেগুলো মনে করো সেন্টেড চাল, গোবিন্দভোগ চাল, বাসমতি চাল, এগুলো তো সেন্টেড চাল, এগুলোতে না কিছুদিন থাকলেই পোকা হয়ে যায়। তারপর মনে করো সুজি, চিড়ে, ময়দা, এগুলোতে পোকা হয়ে যায় বেশ কিছুদিন থাকলে, বাইরে থাকলে। তো ওইগুলো আমি ফ্রিজে রেখে দিই কৌটো করে, যত দিন খুশি সারা জীবন রেখে দাও তাও পোকা হবে না অন্তত। তো তাই জন্যই ফ্রিজে রাখি। দাঁড়া তোমাদের আরেকবার দেখাই।
এই যে এখানে মুগ ডাল, ছোলার ডাল, গোবিন্দভোগ চাল, সুজি, ময়দা, তরকার ডাল, এই সমস্ত জিনিস ফ্রিজে রেখে দিই। তো আজকে চিড়ে দিয়ে একটা জিনিস করবো। আমাদের বাঙালি বাবুকে, ভেতো বাঙালি বাবুকে বাঙালি খাবার খাইয়ে দিয়েছি, ডাল ভাত বেগুন ভাজা খাইয়ে তুষ্ট তুষ্ট করে দিয়েছি, শান্ত করে দিয়েছি। এবার আমাদের জন্য একটা জিনিস বানাবো, তো তাই জন্য চিড়ে বার করেছি, চিড়ে দিয়ে একটা রেসিপি বানাবো।
তো এখানে আমি এই কাপটা মেপে না 3 কাপ চিড়ে নেব। চিড়েটা প্রথমে আমি যেহেতু চিড়েটা ধুতে পারবো না, কারণ এই রান্নাতে চিড়েটা ধুলে হবে না রান্নাটা, তাই জন্য আমি কি করেছি এই ছাঁকনিতে ভালো করে চেলে নেব। তাহলে কি হয়, যেইটুকু ডাস্ট ধুলো টুলো থাকে সেগুলো পড়ে যায়। আর সত্যিই তাই, বাটিতে বেশ ভালো ধুলো পড়েছে। তো ওখানে ভালো করে ঝেড়ে নিয়ে আমি কি করছি, এখানে আবার একটা পরিষ্কার রুমালের মধ্যে নিয়ে একটু ওপর দিয়ে ওপর দিয়ে একটু ভালো করে মুছে মুছে নেব, এতে যেটুকু নোংরা থাকবে পরিষ্কার হয়ে যাবে। তো করার পর এবার আমি মিক্সির বাটিতে অল্প অল্প করে চিড়ে নিয়ে এটাকে আমি একটা পাউডারের মতো বানিয়ে নেব। মানে ওই যে মনে করো আটা, গমের আটা যেরকম হয় ঠিক ওরকম টেক্সচারে নিয়ে এসেছি পাউডার মতো। এইবার যেটা করছি, এখানে আমি কিছু 3টে মিডিয়াম সাইজের আলু, সেদ্ধ করা না কিন্তু কাঁচা আলুই টুকরো টুকরো করে কেটে নিলাম। এখানে মিক্সির বাটিতে 4-5টা কাঁচা লঙ্কা, 4-5 টুকরো আদার টুকরো আর আলুগুলো যে কেটে ধুয়ে নিয়েছিলাম সেই আলুগুলো দিয়ে একবারে একটা পেস্ট বানিয়ে নেব। একটুও কিন্তু জল দেইনি, ওই আলুর থেকে যা জল বেরিয়েছে ওতেই এরকম ভেজা ভেজা ভাব হয়েছে। এইটা আমি ওই চিড়ে যে গুঁড়ো করেছি তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কুচনো ধনে পাতা, স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদ, জিরে মানে গোটা জিরে, অল্প একটু জোয়ান একটু হাতে ডলে দিলাম। এরপর দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স একটু টেস্টের জন্য, আর সামান্য মানে হাফ পিঞ্চ হিং। হিঙের টেস্ট হয়, তবে খুব বেশি দেবো না, অল্প। এইবার সব কিছু নিয়ে যেরমভাবে আমরা আটা মাখি না সেরমভাবে মাখবো। তো প্রথমে আমি জল দেইনি, প্রথমে আমি শুকনো মাখলাম, দেখলাম একদম শুকনো হয়ে গেছে। তারপরে আমি না ভয়ে ভয়ে অল্প অল্প করে জল দিয়েছিলাম যে নরম হয়ে যাবে নাকি, দেখলাম না এটা তো চিড়ে, এটা নরম তো হচ্ছেই না, সমানে জল খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, অনেক জল দিয়েছি। তারপরে গিয়ে একটা আটা মাখার মতো হলো। তো এটাকে ওপর দিয়ে অল্প একটু তেল মাখিয়ে রেখে দিই কিছুক্ষণ রেস্টের জন্য 10 মিনিট, তারপর বার করব। তো এটা আটাটা মাখার পর কেমন হয়েছে জানো তো, আমি অনেকটা বলছি ওই রাবার টাইপের, মানে স্টিফ টাইপের হয়ে গেছে। নর্মাল যে আটা ময়দা নরম হয় সেরকম কিন্তু হয়নি। তো ভাবছিলাম কী জানি বাবা কেমন হবে, তখন বললাম কী জানি চিড়ে তো, চিড়ে হয়তো এরকমই হয়। তো যাই হোক, এখানে লেচি কেটে নিচ্ছি। আমার ওই 3 কাপ মেপে যে নিয়েছি, আমার 6টা পরোটা হয়েছে। তবে 6টাই আজকে করব না, কারণ আমি ওই সন্ধ্যাবেলা চা মুড়ি খেয়েছি তো আমার না একটুও খিদে নেই।
ইন্দ্র তো খাওয়া হয়ে গেছে, আমি তাতানের মতোই তিনটে ভাজবো। ওর দুটো হলে ঠিক আছে, তারপর দেখা গেল আরেকটা চাইলো, তখন আবার অসুবিধা, তাই তিনটে ভাজবো। ও যা খাবে খাবে, বাকিটা আমি খেয়ে নেবো। তারপর দেখো বেলতে একটুও ঝামেলা হয়নি, আমি গুঁড়ো আটা দিয়ে বেলেছি, একটুও অসুবিধা হয়নি, লেগে যায়নি, উঠে যায়নি। কিন্তু দেখছি সাইডটা ফেটে ফেটে গেছে, তো ওই অবস্থাতেও করা যায়, কিন্তু দেখতে কেমন বাজে লাগে। তাই জন্য আমি এরকম একটা বাটির ঢাকনা নিয়ে এরকম কেটে নিয়েছি। এতে কি হয়, দেখতে সুন্দর লাগছে, আর কিছুই না, তফাৎ কিছুই হবে না, শুধু দেখতে সুন্দর লাগা। আর সাইডগুলো যে তুলে নিচ্ছি, এটা আবার পরের যে পরোটাটা বেলবো তার মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো ব্যাস এই হচ্ছে পরোটা। তো আমি সবগুলো বেলেই নিলাম, বেলে নিয়ে আমি তিনটে ভাজবো আর তিনটে রেখে দেবো, বেলা অবস্থায় রেখে দেবো। কারণ আমি দেখছি এটা নরম হচ্ছে না, মানে আটা ময়দা যেরকম নরম হয়ে যায়, ফ্রিজে থাকলেও নরম হয়ে যায়, এটা সেটা হচ্ছে না, এটা একটু স্টিফ টাইপের। তো একটু প্রথমে তেল দিয়ে নিলাম, কারণ যদি লেগে যায়, কারণ আমার এই ফ্রাইং প্যানটা না ননস্টিকের নয়, তাই জন্য সামান্য একটু প্রথমে তেল দিয়েই করলাম। পরেরগুলোতে আর তেল দিতে লাগেনি, পরে তেল দিয়েছি। তো ব্যাস এই তো মিডিয়াম ফ্লেমে করে এরকম লালচে লালচে করে সবগুলো ভেজে নিয়েছি। আর এই যে তিনটে ভেজেছি, আর এই তিনটে এইভাবে টিফিন বক্সে করে রেখে দিলাম, কালকে করব। তো চলো সবগুলো পরোটা আমার ভাজা হয়ে গেছে। তো আমি ওকে দিয়েছি খেতে, ও তো বলছে ঠিকই আছে। তো আমি আবার বললাম না দেখি আমি একটু টেস্ট করে দেখি, রান্নাটা করলাম, আমি দেখবো না খেতে কেমন হয়েছে। তো সস দিয়েই খাচ্ছি। সত্যি কথা বলতে আমার কিন্তু খুবই ভালো লেগেছে। যা যা জিনিস পড়েছে আর চিড়ে দিয়ে করেছি মনেই হচ্ছে না, কিন্তু বেশ ভালো হয়েছে। তোমরা কিন্তু ট্রাই করলে করতে পারো। তো চলো এখানে আজকের মতো ভিডিওটাও শেষ করছি। Love you all, good night and tata.